নমস্কার, আসসালামু আলাইকুম। আজকে আমি বনভোজন বা পিকনিক সম্বন্ধে কিছু বলার চেষ্টা করছি। তো আমার চ্যানেলের বন্ধুবান্ধব যারা আছেন, তাদের মনোপুত হবে কি না আমার বলাটা। তো প্রথমে বলছি, বনভোজন বা পিকনিক বলতে কী বোঝায়? আজকাল ইংরেজি নতুন বৎসর আসার সাথে সাথে পিকনিকের হিড়িক পরিলক্ষিত করা যায়। পিকনিক হলো একটি ভ্রমণের অংশ হিসাবে বাহিরে নেওয়া খাবার, বিশেষ করে প্রাকৃতিক পরিবেশে, যেমন একটি park, lake side বা আকর্ষণীয় দৃশ্য বহন করে এমন অন্য কোনো জায়গা বা অন্যথায় একটি উন্মুক্ত অনুষ্ঠানের আগে, যেমন একটি পাবলিক ইভেন্টের সাথে মিলিত হয়। আবার বনভোজন বলতে আনন্দ উৎসব সহযোগে বনে বা বাড়ির বাইরে খাবার নিমন্ত্রণ করাকে বোঝায়। সাধারণত মনোরম বা সুন্দর জায়গাতেই বনভোজনের জন্য বাছা হয়, যেমন ময়দান বা উদ্যান, হ্রদ বা নদীর কিনারের মতো চিত্তাকর্ষক জায়গাতেই প্রাধান্য দেওয়া হয়। এছাড়াও ঐতিহাসিক জায়গায়ও বনভোজনের বা পিকনিকের জন্য বেছে নেওয়া হয়। পিকনিকের সংক্ষিপ্ত উত্তর হলো দেশ, সমুদ্র উপকূল ইত্যাদিতে ভ্রমণ বা ভ্রমণ, যেখানে লোকেরা খোলা বাতাসে খাওয়ার জন্য খাবার নিয়ে আসে, বাইরে খাওয়া, কোনো আনুষ্ঠানিক খাবার। পিকনিক সম্বন্ধে অভিজ্ঞতা অনুযায়ী কিছু বললাম, ভুলও হতে পারে। তো আজকে বছরের প্রথম সপ্তাহ, আর এই প্রথম সপ্তাহে আমরা উধারবন্দ থানার কিছু স্টাফ, বিডিপি এবং ফরেস্ট রেঞ্জার সহ অন্যান্য স্টাফরা বনভোজনে গিয়ে অনেক আনন্দ করলাম। কিছুটা ভিডিও উপস্থাপন করছি।
আমাদের উধারবন্দ রেঞ্জের ranger sir, sir, আপনার নামটা কি?
মোৰ নাম অৰবিন্দ ডেকা, ফৰেষ্ট ৰেঞ্জাৰ, উধাৰবন্দ।
উধারবন্দের forest ranger sir Arabinda ডেকা এবং সাথে আছেন ফরেস্টের সহকর্মীবৃন্দ। তো আজকে আমরা 2025 সনের 5ই জানুয়ারি আজকে আমরা বনভোজনে আসলাম। আর বনভোজন হচ্ছে মনের আনন্দ এবং জঙ্গলে যখন রান্নাবান্না করে খাওয়া হয় মনে একটা তৃপ্তি আসে এবং মনও আনন্দমুখর হয়ে ওঠে। তাই আজকে আসলাম। আর আমার বন্ধুবান্ধব যারা আছেন ফেসবুকে তাদেরকে দেখাবার চেষ্টা করছি। এদিকে আছেন আমার রংপুরের কাসাব ভাই, উনি রংপুরের জেলা পরিষদ ছিলেন। তো আজকে আমরা সবাই মিলে এসেছি। অল্পক্ষণ পরে আসবেন আমাদের উধারবন্দের থানাধিকারিক। তো জঙ্গলের অংশটা দেখাচ্ছি, এখানে রান্নাবান্না হচ্ছে। আর সত্য শর্মা স্যার, উনিও সবার জন্য বা নিজের জন্য একটু পরিশ্রম করছেন বেশি করে।
তারা যাও, আপনি বলেন।
ওই যা, ওই যা।
আচ্ছা, তারা সামনে তো।
না, না। কোথায় যাচ্ছেন আপনারা?
সোনালু খাইছো নি?
খাইন, খাইন। আজকে জানুয়ারির 5 তারিখ 2025 সনের। তো আমরা আজকে পিকনিকে আসলাম, পিকনিক অর্থাৎ বনভোজন। আর আমাদের মেইন উদ্যোক্তা হলেন কি আমাদের সত্য শর্মা। তো রান্নাবান্না চলছে, ফরেস্টের স্টাফ যারা এরাও আছেন। তো বনভোজনে খাওয়ার রান্নাবান্না চলছে।
তারে কইলাম, প্রদীপ দাস, কইলো, "দাদা, আমি জানি না, নাইলে তো আমি।"
কার এটা?
প্রদীপ দাস।
প্রদীপ দাস বলতে লক্ষ্মীপুরের নি?
না, না।
পীযূষদার ভাই নি? School friend, picnic party. কোথায় বাইক লইয়া গেছে দেখি। যে সুন্দর কড়াই আনছে বা। কড়াইটা যে সুন্দর।
বাহ।
এক করে কি দাম?
ও গিয়ে লাগে ন্যাচারাল।
হ্যাঁ।
বাহ।
ফাতিমারা ফাতিমারা অন দিছি, ফাতিমারা অন দিছি, কুয়ারিত লাগবে কুয়ারি।
বেবফা।
না করি না।